তিনি স্বস্তিকা, তবে মুখোপাধ্যায় নয়, দত্ত। অল্প সময়ের ক্যারিয়ারেই আলোচিত হয়েছেন এই অভিনেত্রী। আনন্দবাজার পত্রিকা অবলম্বনে স্বস্তিকা সম্পর্কে জানিয়ে দেব ছবিতে ছবিতে। স্বস্তিকার জন্ম উনিশশো চুরানব্বই সালের তেইশ এপ্রিল কলকাতায়, তবে তিনি শৈশব কাটিয়েছেন মুম্বাইতে। গণযোগাযোগ থেকে স্নাতকোত্তর শেষ করে মডেলিং শুরু করেন। দু হাজার পনেরো সালে রাজ চক্রবর্তীর পরিচালিত পারব না আমি ছাড়তে তোকে তার অভিনীত প্রথম চলচ্চিত্র। বড় পর্দায় অভিষেকের পর ছোট পর্দাতেও নিয়মিত কাজ শুরু করেন স্বস্তিকা। দুগ্গা দুগ্গা ধারাবাহিকের মাধ্যমে টেলিভিশনের তার আত্মপ্রকাশ। দু হাজার সতেরো সালে রোহন ভট্টাচার্যের বিপরীতে ভজগোবিন্দ সিরিয়ালে ডালি চরিত্রে অভিনয়ের পর আলোচিত হন। তার অভিনীত অন্যান্য সিনেমার মধ্যে আছে অভিমান, যেতে নাহি দেব, ফাটাফাটি, বিয়ে বিব্রত ইত্যাদি। গত বছর প্রতীত ডি গুপ্তর চালচিত্র the frame fatal সিনেমায় ছোট একটি চরিত্র করেও আলোচিত হন। এ সিনেমায় ছিলেন Bangladesh এর অভিনেতা অপূর্ব। সিনেমার পাশাপাশি একের পর এক ওয়েব সিরিজে অভিনয় করে স্বস্তিকা হয়ে ওঠেন আলোচিত মুখ। ওয়েব সিরিজের বিভিন্ন দৃশ্য রিলস বা শর্টসে ছড়িয়ে পড়ার পর তরুণদের কাছে পরিচিত পান স্বস্তিকা। তার অভিনীত ওয়েব সিরিজের মধ্যে আছে উত্তরণ, তনয়া, জনিবনি, গভীর জলের মাছ, অন্তর্মহল ইত্যাদি। স্বস্তিকা সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ জনপ্রিয়। ঘুরে বেড়ানো থেকে নিজের দিন যাপনের গল্প ইনস্টাগ্রামে অনুসারীদের সঙ্গে ভাগাভাগি করে নেন। স্বস্তিকার ব্যক্তিগত জীবন নিয়েও বিস্তর চর্চা হয়েছে। আপাতত সিঙ্গেল স্বস্তিকা। বছর দুই আগেই গায়ক শোভন গঙ্গোপাধ্যায়ের সঙ্গে তিন বছরের প্রেম ভেঙেছে। চলতি বছর বেশ কিছু Cinema ও ওয়েব সিরিজে দেখা যাবে স্বস্তিকাকে। এছাড়া আসবে একটি সিরিজের দ্বিতীয় মৌসুম, তবে সেসব আগে থেকেই জানাতে চান না তিনি। অভিনেত্রী জানান, নতুন বছরে ব্যক্তিগত জীবনে আরও একটু গুছিয়ে নিয়ে কাজে মন দিতে চান। স্বস্তিকা অবশ্য আরও একটি ব্যাপার আয়ত্ত করতে চান, না বলা শিখতে চান। তার ভাষ্যে, না না বলতে পারার কারণে তিনি এমন অনেক কিছুই করেছেন যা না করলেও চলত।